হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি রান্না করার আগে কি কি কাজ করি। এটা হচ্ছে আমার রান্নাঘরের জানালা, তো জানালা খুলে দিলাম। তো দেখুন, এই জায়গাতে কিন্তু আমার পুকুরটা বেশ সুন্দর দেখা যায়। আমি যখনই রান্না করি, রান্না শেষে সব কিছু এভাবেই ধুয়ে পরিষ্কার করে রাখি। এগুলো নামিয়ে চুলার ছাই ফালিয়ে নেব। রান্নাঘর বা যে কোনো জিনিস পরিষ্কার রাখতে আমার অনেক ভালো লাগে। তো রান্নাঘরটা পরিষ্কার দিয়ে আছে, কিন্তু আমি আবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ রাত্রে বিড়াল, ইঁদুর এগুলো সব কিছুতে দৌড়াদৌড়ি করে, এগুলোর লোম কোনো কিছুতে খাবারের যাতে না যায়। তো আবারও একটু ভালোভাবে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের বাড়ির উপর তেমন কোনো গাছ নেই, শুধু আম গাছ আর কাঁঠাল গাছ। আর আম গাছ এবং কাঁঠাল গাছের পাতা এখন তেমন পড়ে না, তাই দিনে দুইবার ঝাড়ু দিলে ঘর বাড়ি অনেক পরিষ্কার থাকে। তো এটা হচ্ছে আমাদের উঠোন, উঠোন ঝাড়ু দিয়ে নিলাম। তো আমার রান্নাঘরের সামনে এরকম একটা মাচা পাতা আছে। ঝাড়ু দেওয়া শেষ। এবার আমার মেয়ের জন্য হালকা একটু নুডলস রান্না করব, তাই বটিটা নামিয়ে নিলাম। সব কিছু এভাবে গোছানো থাকলে প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে। কাল আমি কয়েকটা ছোলা ভিজে রাখছিলাম, ছোলাগুলো ভিজে একদম ফুলে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভিজছে, রেখে দিলাম। এবার আমার মুরগিগুলাকে ছেড়ে দেব।
তো নুডলস রান্নার জন্য নুডলস নিয়ে আসলাম। আগে নুডলসগুলো রান্না করব, তারপর বাকি রান্না। তো আমি অফ ক্যামেরায় নুডলসটা রান্না করে নিছি। দেখছেন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।